এখন আমার যে নির্বাচন করার যে ইচ্ছা কিংবা নির্বাচন করার মানুষের যে চাহিদা, জনগণের যে চাহিদা, সেই চাহিদা এবং নেতাকর্মীদের চাহিদা এড়ানোর সুযোগ আমার নেই। তারপরেও আমি মনোনয়ন দাখিল করেও অপেক্ষা করব যে 20 তারিখ আইনগতভাবেই একটি সুযোগ রয়ে গেছে 20 তারিখ পর্যন্ত, যেহেতু উইথড্রর শেষ তারিখ, সেখানে দলের ভূমিকার উপর নির্ভর করবে। তারপরেও যদি না হয়, মানুষের যে মতামত এবং আপনাদের মাধ্যমেই আপনারাও জানেন সেই অবস্থানগুলো, যে আজকে ধানের শীষকে এমন একটি পর্যায়ে ফেলে দেওয়া হয়েছে যেখানে জনগণ সেই ধানের শীষকে বয়কট করেছে, এক ধরনের জনমানুষ শূন্য হয়ে যাচ্ছে। এই অবস্থায় মানুষজনের চাহিদা অনুযায়ী দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি এবং হাজার হাজার নেতাকর্মী এখানে মামলা খেয়েছে, তাদের পরিবার সহ জীবন বিপন্ন অবস্থায় আছে। সেখানে দাঁড়িয়ে তারা আমাকে নির্বাচন থেকে বিরত থাকার নিজেও কোনো পথ নাই, যেহেতু আমি এখন আর দলেই নাই, সেই অবস্থায় আমাকে এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সাবমিট করা ছাড়া আর কোনো উপায়ও নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে আজকে মনোনয়নপত্র সাবমিট করলাম এবং আমি জয়ের ব্যাপারে আল্লাহর রহমতে সকলের দোয়ায় বিশ্বাস করি যে জনমানুষের ভোটেই নির্বাচিত হবে। এবারের নির্বাচন হবে অবিস্মরণীয় একটি নির্বাচন। সেই নির্বাচনে আমরা জানি যে অতীতের যে কোনো সময়ের চেয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। যদি সেই সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমি পাশ করব। স্বতন্ত্র প্রার্থী।
হিরণ ভাই আছে মাঠে ইনশাআল্লাহ।
হিরণ ভাই, হিরণ ভাই, লোক এই সাইডে যাইতাছে। হিরণ ভাই, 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 স্লোগান ধরে না, আস্তে আস্তে দাও। হিরণ ভাই কইও না। হিরণ ভাই, হিরণ
হিরণ ভাই,
হিরণ ভাই, হিরণ ভাই,
আছে হিরণ ভাই
সাথে ইনশাআল্লাহ।
হিরণ ভাই।